আইকরের মাছ, আইকরের মাছ তো খুবই দামি মাছ। কত করে কেজি আইকর দাদা?
দাদা একশো টাকা কেজি এখন লাগাচ্ছি দাদা।
একশো টাকা কেজি আইকর। আর এটা
ওটা তেলাপিয়ার মাছ দাদা।
এটা কত করে?
এটার দাম খালি চল্লিশ টাকা কেজি, পঞ্চাশ টাকা কেজি।
খালি চল্লিশ টাকা কেজি। সম্মানিত সুধী, আমি চলে আসছি পণ্ডিতপুকুর হাটে। সরাসরি আপনাদেরকে জানিয়ে দেবো বিভিন্ন ধরনের মাছের দাম এই হাট থেকে। কত করে ভাই এটা কেজি? একশো ষাট। ওজন কেমন? এ দাদা কত করে কেজি কিনলেন? ও একুশ টাকা কেজি দিছিলেন। ব্যাগ যাচ্ছে নাকি? এ হে দাদা সিলভার কত? একশো আশি। সিলভারের বাজার ভালো তাহলে। হ্যাঁ পঁচাত্তর না? দাদা বড় পাঙ্গাস কত? একশো ষাট। মাছ কম কিনছিলেন নাকি? অল্প চারটে কিনছেন। আর এই রুইয়ের বাচ্চা একশো চল্লিশ। ওরে রুইয়ের মাছ মনে হয় সোনার হরিণ। বাস কম দেখেছি। ফলি কত করে?
বলে ভাই চারশো।
চারশো আট। বল
বলে একটা আছে ভাই তিনশো টাকা কেজি।
তিনশো টাকা কেজি। আর এটা কত? এটা তো সেই মাছ বারে, চারশো টাকা কেজি।
ছোট মাছ, ছোট মাছ চারশো টাকা কেজি।
আর এটা কি?
আইকোর আইকোর আশি টাকা ভাই, তিনশো বিশ টাকা।
আই তিনশো বিশ টাকা কেজি। তো বন্ধুরা মাছ কিন্তু ফুরে গেছে, আর মাছের পরিমাণও কিন্তু খুবই কম। আজকে অনেকে বলছেন যে মাছ কেনা যায়নি। ও দাদা কই কত করে দিছেন? দুইশো ষাট। কই তো বড় বড় কই। আর এই ইয়া কানস কত? দুইশো ষাট। মাছ দামি একটা মাছ দেখেছি, এটা কত করে কেজি নেবেন? তিনশো চল্লিশ। আর মিরকা কত করে? মাছ কম কিনছিলেন নাকি আজ? হাংরি কত? দুইশো বিশ। দাদা মাছ কম কে আজকে?
পাঙ্গাস বাজারে আমদানি কম, সব মাছই কম আমদানি। বাংলা মাছ তো তেমন নাই গো দাদা,
খুবই কম। আমি তো রুই মাছ খুব কম দেখতে পাচ্ছি
রুই মাছ নাই বললে চলে, শতকরা দু একটা।
আজকে। রুই থাকলে কাম হয়ে গেল নি, আর রুই আছে। আচ্ছা এই চ্যাং চ্যাং মাছ কত করে দিছেন?
দুশো চল্লিশ।
সবচেয়ে বড় বড় মাছ এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখি বড় সিলভার কত করে দিছেন?
দুশো তিরিশ।
দুইশো তিরিশ। আর কাতল?
এখন দুশো তিনশো আশি।
আপনার কাছে তো রুই দেখলাম বাজার ঘুরে, রুই কত করে?
ওই তিনশো বিশ।
তিনশো বিশ।
ছশো।
বড় পাঙ্গাস? বড় পাঙ্গাস কত?
বড় ভাঙ্গায় একশো আশি বস।
একশো আশি। ভাই মাছ কদ্দুর কি চাহিদা কীরকম? চাহিদা ভালো। বড় সিলভার কত করে দিচ্ছেন?
সিলভার একশো আশি,
একশো আশি। পাঙ্গাস
পাঙাশ একশো ষাট।
একশো ষাট।
পাঙ্গাসই তো বেশি দেখেছি, পাঙ্গাস বড়গুলো কত করে?
ভাই যা লুবো একশো ষাট টাকা কেজি, যা লুবো এখন।
যা নিব সেটাই একশো ষাট। ওজন এগুলো কেমন হবে?
ওজন হবে তিন কেজি, সোয়া তিন কেজি, আড়াই কেজি।
ওজনও ভালো বাড়ে। দাদার বেচা কেনা কি শেষ? কই কত করে? দুইশো ষাট। আর এই ইয়া শিঙ্গি দুইশো বিশ। ভাই ইলিশের এটা কত করে কেজি?
সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ। বাজার খুবই টাইট না?
খুবই টাইট। বরিশাল মাছ, চাঁদপুরের মাছ খুবই দাম ভাইয়া।
বুঝছি। বন্ধুরা, এই ছিল পণ্ডিতপুকুর হাটের মাছের যে তথ্য, অর্থাৎ আজকে কী দামে বিক্রি হচ্ছে সেটি জানিয়ে দিলাম আপনাদেরকে। সবার কাছে একটা অনুরোধ থাকবে, যারা আমার এই ভিডিওগুলো দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো শেষ করছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।